আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব বেশি ভালো আছেন। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আমরা অনেকেই চাই যে ফেসবুকের মাধ্যমে যারা বিদেশে থাকে বা প্রবাসে থাকে তাদেরকে কিভাবে বিজ্ঞাপন দেখাতে পারি, এটা আমরা অনেকেই চাই। বা অনেক সময় আমরা ক্লায়েন্টের যখন কাজ করি তখনও ওনারা বলে যে আমার দেশে যারা অন্য দেশ থেকে আসছে তাদেরকে আমি টার্গেট করতে চাই, এরকম টাইপের অনেকেই বলে, অনেক ক্লায়েন্টেরই এরকম কাজ থাকে বা আমরা এই ধরনের কাজ অনেক সময় পাই। তো আমি আজকে আপনাদের দেখাবো, ধরেন আপনি চাইতেছেন যে একটা প্রোডাক্ট সেল করার জন্য, তো এখন বাংলাদেশের বা বিভিন্ন দেশের মানুষ যারা বিদেশ থাকে আপনি তাদেরকে কিভাবে টার্গেটিংটা করবেন। তো আমি এখন আজকে এরকম একটা ইয়া দেখাবো। এখানে আমি তিনটা দেশ সিলেক্ট করছি। নর্মালি আমরা বাঙালি তিনটা দেশকে ভালোভাবে চিনি, বা আমাদের যারা বাংলাদেশি আছি তারা বেশিরভাগই এই তিনটা দেশে যায় বা ইউএস ইউকেও যায়। তো এখন আমরা চাইবো যে ওদেরকে কিভাবে বিজ্ঞাপনটা দেখাবো, যারা বাংলাদেশ থেকে গেছে এটা কিভাবে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, বা অন্যান্য দেশের সেম টাইপেরই সেম ক্যাটাগরিরই আপনারা করতে পারবেন। তবে একটা যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন আর কি। তো চলুন এখন আর কথা বাড়াবো না, শুরু করি আমরা কিভাবে প্রবাসীদেরকে টার্গেটিং করব। তো আমি এখানে ক্যাম্পেইন বা অ্যাড অ্যাকাউন্টে গেলাম, যাওয়ার পর এখানে আমি ক্রিয়েটে ক্যাম্পেইনে ক্লিক করব। তো এখন আমার গোলটা কি বা আমি এখন কি চাই এটার উপর নির্ভর করে আমার এখানে অবজেক্টিভটা সিলেক্ট করতে হবে। তো মনে করুন আমি মেসেজ ক্যাম্পেইন চাই সহজে, এটা আসলে আমরা যারা লোকালি কাজ করি তারা বেশিরভাগই মেসেজ ক্যাম্পেইন দেয়, বা আপনি চাইলে এখানে কি সেলস ক্যাম্পেইন দিতে পারেন, মানে আপনার যেটা খুশি এটা তো অবশ্যই আপনি করতে পারেন। তাহলে আপনার টার্গেটিং বা আপনি কি চান সেটার উপর নির্ভর করে আপনি মেসেজ ক্যাম্পেইন চাইলে এনগেজমেন্ট সিলেক্ট করতে হবে, ওয়েবসাইট ট্রাফিক সিলেক্ট, ওয়েবসাইট আপনি অ্যাওয়ারনেস যদি চান যে আপনার ব্র্যান্ডিংটা বৃদ্ধি করার জন্য অ্যাওয়ারনেস দিতে পারেন, অ্যাপ ইনস্টল করলে অ্যাপ ইনস্টল দিতে পারেন, লিড ক্যাম্পেইন করলে লিড ক্যাম্পেইন দিতে পারেন, সেলস ক্যাম্পেইন করলে সেলস দিতে পারেন। তো আমি দেবো এনগেজমেন্ট। এনগেজমেন্ট ক্লিক করার পর আমি কন্টিনিউতে ক্লিক করলাম, আমি এটা ম্যানুয়ালি রাখবো। ম্যানুয়ালিতে রাখার পর এখানে আমাদের কোনো কাজ টাজ নাই, যেহেতু আমরা এগুলো নিয়ে আলোচনা করতেছি না। তারপর আমি এখানে $20 বা $5 দিয়ে দিলাম। দেওয়ার পর আমি নেক্সটে যাইলাম। নেক্সটে যাওয়ার পর আমি এখানে কিক্স ক্যাম্পেইন সিলেক্ট করবো, মেসেজ ক্যাম্পেইন। তো এটা মেসেজিং অ্যাপ যেটা আছে এটাই থাকবে। তারপর আমি একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর আমি সুইচ টু অরিজিনাল অডিয়েন্সে ক্লিক করব। অরিজিনাল অডিয়েন্সে ক্লিক করার পর এখন আমরা আসলে কোন কোন দেশকে আমরা এই কোন কোন দেশের প্রবাসীদেরকে আমরা টার্গেটিংটা করতে চাই, তো সেগুলো আগে আমাদের সিলেক্ট করতে হবে। তো এখন আমি এখানে আপনাদের বোঝার স্বার্থে আমি এখানে তিনটা দেশ নিচ্ছি। ধরেন আমি সৌদি আরবে যারা প্রবাসী আছে তাদেরকে আমি দেখাবো। তো আমি এখানে সৌদি আরব দিলাম, ইউনাইটেড স্টেটটা রাখতে পারি বা কাইটা দিতে পারি, তো এটা আমি ডিলিট করে দিলাম আর কি বোঝার স্বার্থে। ইউনাইটেড আরব আমিরাত এটা দিলাম, তারপর আমি দুইটা এটা দিলাম, তারপর আমি কাতারও রাখতে পারি, তিনটা দেশ রাখলাম।
এছাড়াও আপনি যদি অন্যান্য দেশে চান যারা প্রবাসী আছে তাদেরকে ইয়ে করতে পারেন। তো আমি তিনটা দেশ সিলেক্ট করলাম। করার পর আমরা এখন একটু নিচের দিকে যাব। নিচের দিকে আসলে আমাদের মেইন কাজটা এখানেই। এখন অনেক সময় আপনি এই যে রিলেটেড প্রোডাক্ট ইয়ে করেন এই রিলেটেড কিন্তু আমরা এখানে এই অডিয়েন্সগুলো দিয়ে রাখি। তো ধরেন আমি টি শার্ট সেল করলে আমি এখানে টি শার্টই দেই, বা আমি ক্লোথিং টাইপের ইয়ে করলে ক্লোথিং টাইপ, গিফট আইটেম হলে গিফট আইটেম, আমরা এখানে কিন্তু অডিয়েন্সগুলো দিয়ে রাখি আর কি। তো তার আগে আমাদের প্রথম যে কাজটা এখন করতে হবে, আমি ব্রাউজে ক্লিক করলাম। ব্রাউজে ক্লিক করার পর আমি ভিবিআরে ক্লিক করব। ভিবিআরে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে যাব, এক্সপার্ট। তো এখান থেকে আমরা লিভ ইন, এখানে আমরা এটা ছাড়াও আমরা সার্চ দিতে পারি লিভ ইন বাংলাদেশ। হ্যাঁ, লিভ ইন বাংলাদেশ বিহেভিয়ার, এটা আমরা দিয়ে দিতে পারি। অর্থাৎ এখানে আমরা এখন যেটা দেখতে পাইতেছি এটা হলো যারা বাংলাদেশি আছে এবং এই বাংলাদেশিগুলো যারা ভিজিট করছে বা তাকে সৌদি আরব, ইউনাইটেড আরব আমিরাত এবং কাতার, ওই যারা বাংলাদেশ থেকে গেছে আর কি, তাদের আমরা এখন টার্গেট করতেছি। তো এখন আপনি যদি চান যে যারা পাকিস্তান থেকে এই তিনটা দেশে গেছে তাহলে এখানে পাকিস্তান দিবেন। এখন আপনি যদি চান ইন্ডিয়া থেকে যারা গেছে ইন্ডিয়া দিবেন। আপনি যদি চান অস্ট্রেলিয়া থেকে যারা গেছে অস্ট্রেলিয়া দিবেন। এখন আপনি যদি চান যে যারা বাংলাদেশ থেকে ইউকেতে গেছে, কাতার ইউকে গেছে, ইউনাইটেড কিংডম, তারপর ইউএসএ, কানাডা গেছে, আপনি এগুলা এখানে সিলেক্ট করে দিতে পারেন আর কি, যে কোনো দেশের। এবং এখানে এখন আমি যদি মনে করি যে না, যারা এই ইন্ডিয়া থেকে গেছে এই দেশগুলোতে, তাহলে এখানে ইন্ডিয়া দিতে হবে। লিভ ইন বাংলাদেশ, এইটা দেখেন, এটা আপনি এখানেও পাবেন। বিহেভিয়ারে ক্লিক করে এই যে আমরা এখানে এক্সপেক্ট, এখান থেকে আমরা নিতে পারি। এখান থেকে কিন্তু আপনি দেশটা দেখে নিতে পারেন। এই যে আমি বাংলাদেশটা সিলেক্ট করছি আর কি। তো আশা করি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি প্রবাসীদেরকে টার্গেট করে নিলাম, করার পর আমি এখানে ডিফাইন পাওয়ারদার করব। এখানে এখন আপনি যে রিলেটেড প্রোডাক্ট সেল করেন এখানে আপনি এই রিলেটেড অডিয়েন্সগুলো এখানে টার্গেটিং করতে হবে। তো আমি এখন মনে করেন গিফট আইটেম সেল করি, গিফট সোশ্যাল ক্যাম্প কনসেপ্ট এটা রাখলাম। তারপর আমি একটু ব্রাউজে ক্লিক করি, হ্যাঁ এখানে চার্জে আমরা গিফট শপ রাখলাম, তারপর গিফট কার্ড রাখলাম। এইরকম টাইপের অডিয়েন্সগুলো নিয়ে আমরা এখন দিয়ে দিব আর কি। তো তারপর যদি আমরা একটু নিচের দিকে যাই, নিচের দিকে যাওয়ার পর আমরা এখানে এই ল্যাঙ্গুয়েজ দেখতে পাবো। ল্যাঙ্গুয়েজটা অবশ্যই আমি বাংলাদেশ দিয়ে দিব, হ্যাঁ বাঙালি দিয়ে দিব, তাহলে আরও বেশি ভালো হয়ে যায়। আমি এখন বাংলাদেশ দিয়ে দিলাম। তো এভাবে কিন্তু এখন আমাদের যে টার্গেটিংটা মোটামুটি হয়ে গেছে। এভাবে চাইলে আপনারা করতে পারেন। তো আজকে ভিডিও এতটুকু পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।